বিষ্ণুনবী সাল ইসলাম স্বপ্ন দেখলেন বিষ্ণুনবী দুধ খাচ্ছেন আঙ্গুলের ভেতর দিয়ে ফাঁক দিয়ে দুধ বেরায় বিষ্ণুনবী দুধ খাচ্ছেন খেতে খেতে একটু দুধ আঙ্গুলে লেগে আছে এই আঙ্গুলটা কারো মুখে না দিয়ে বিষ্ণু ইসা ইসলাম ওমরে ফারুকের মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন অতিরিক্ত দুধটা ওমরে ফারুক খেলেন সাহাবারা বললেন মা দা ওয়াল তা বিহিয়া রাসুলাল্লাহ হে আল্লাহ রাসুল এই স্বপ্ন দিয়ে কি বুঝালেন বুঝলাম না বিষ্ণু ইসা ইসলাম বললেন আউ্বাল তু বিহি আল আইল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি কারণ অতিরিক্ত দুধের অংশটা আমি কাউরে না ওমরকে দিয়েছি তার মানে ওমরের জ্ঞানের কোন তুলনা হয় না এই জন্য স্বপ্নে যদি কেউ দেখেন আপনি দুধ পান করছেন এটা প্রমাণ করে আল্লাহ তালা আপনাকে দিনের জ্ঞান দান করবে আবার বিশ্ব নবী সাল্লাম আবার আর এক রাতে স্বপ্ন দেখলেন সাহাবার লাইন ধরে বিশ্ব নবীর সামনে দাঁড়ানো কোন সাহাবার জামা নাবি পর্যন্ত কোন সাহাবার জামা হাটু পর্যন্ত

আর সাইদান উমর ফারুক কে দেখলেন উনার জামা এত লম্বা উমর ফারুক টেনে হিচড়ে জামা নিয়ে চলতেছে বিশ্ব নবী বুঝাতে চাইলেন উমরের যেহেতু জামা লম্বা উমরের ভেতরে আল্লাহর ভয় দিনদারিও খুব বেশি চিল্লায় বলেন ঠিক কিনা জ্ঞান দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন এই দুইটা জিনিস যদি থাকে এই পৃথিবীতে তাকে সফল রাষ্ট্রনায়ক বানায় দেয় কে একটা উমর দরকার কয়জন দরকার কয়জন দরকার এই পুরা উম্মা মুসলিম উম্মার মধ্যে ওনার পজিশন নাম্বার থ্রি উমরের ফরুকের পজিশন নাম্বার এক নম্বর পজিশন বিশ্ব নবীর সল্লুল্লাহর আলাইহি আসলাম দ্বিতীয় পজিশন দ্বিতীয় পজিশন আবু বকারার তিন নাম্বার পজিশন সুবানলাহ পড়বেন না আশরাতুল মুবাশির ইনাবিল জান্না জান্নাতের প্রাপ্ত অনেক সাহাবার কথা হাদিসে পাওয়া যায় কিন্তু এক হাদিসে আল্লাহ দশ জন সাহাবীর কথা বলেছেন ওই দশ জনের ভেতরে সাইদন ওমরে ফারুক আছে না নাই আবার ওমরে ফারুক ছিলেন বিশ্বদ সাইদেন ওমরে ফারুকের কন্যা হাফসা রাদিয়া আল্লাহ কে বিশ্বনবী বিয়ে করে ওমরে ফারুকের জামাই হয়েছে আর ওমরে ফারুককে কে বিশ্বনবি শ্বসুদ বানিয়েছেন সুবান আল্লাহ বলে আগে জানতেন এটা ওমরে ফারুক রাজি আল্লাহ যে বিশ্ব নবীর শ্বশুর ছিল এটা আজকে প্রথম জানলেন কে জানতে কোনো সমস্যা নাই বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে কি করতে হবে জানতে হবে চারজন খালিফার দুইজন হচ্ছে বিশ্ব নবীর মেয়ের জামাই বাকি দুইজন হচ্ছে বিশ্ব নবীর শ্বশুর সেদিন রাজি আল্লাহ আনহুর কাছে বিশ্ব নবী দুই কন্যাকে বিয়ে দিয়েছেন বিষ্ণু ইসলাম মোট কন্যা চারজন কয়জন

তাহলে চার খলিফার দুইজন জামাই দুইজন আওয়াজ করে বলতে হবে চার খলিফার দুইজন বাকি দুইজন আল্লাহ জ্ঞান আর আল্লাহর ভয় তাকোয়া দেয় আবার যদি আর গুণ দেয় জ্ঞানও আছে আবার আল্লাহর ভয়ও আছে এই লোকেরা কেউ থামায় রাখতে পারবে না এর কেউ থামায় রাখতে পারে না সে গোটা বিশ্ব জয় করবে সৈদেন ওমরের ফারুককে আল্লাহ তালা জ্ঞানও দিয়েছে